আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আবার চলে আসলাম আপনাদের সম্মুখে একটি তাবিজ নিয়ে। আল্লাহ বোধহয় আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তাই বেশি কথা না বাড়িয়ে তাবিজটির কথা বলি। কেন যে যে তাবিজ আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি এটা হলো লজ্জাতুন নেশা তাবিজের কিতাব, কোকা লজ্জাতুন নেশা, একশো বৎসরের পুরাতন কিতাব। এই কিতাব থেকে যদি আপনারা এই তাবিজটি বানাতে চান তাহলে বানাতে পারবেন। আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন অথবা শুনুন, তাহলে তাবিজটি বুঝতে পারবেন এখানে কি বলতে চাই। এখানে বলতে চাচ্ছে, যদি কোনো ছেলে কোনো মেয়ে ভালোবাসে, ব্রেকআপ হয়ে গেছে, তার সাথে কথা হচ্ছে না, যোগাযোগ হচ্ছে না, সব কিছু বন্ধ হয়ে গেছে, মেয়ের বাপ রাজি হয় না, মেয়ের মা রাজি হয় না, বা ছেলের গার্জেন রাজি হচ্ছে না, ছেলের মাও কেউ রাজি হচ্ছে না, মেয়ে রাজি আছে, যদি এই কাজটি কেউ তাকে রাজি করতে চান, মেয়েকে হোক বা ছেলে হোক, ছেলেকে হোক রাজি করতে চান, তাহলে রাজি করতে পারবেন। সাধারণত একটি কাজ আপনাদেরকে করতে হবে। সেই কাজ যদি আপনারা করেন ইনশাআল্লাহ তাআলা হান্ড্রেড পারসেন্ট একশো বৎসরের পুরাতন কিতাব থেকে কথা বলানো হচ্ছে। এই কিতাবটি কোনো নতুন কিতাব নয়, এই কিতাব হলো একশো বছরের আগের কিতাব। এই কিতাব থেকে যদি আপনারা তাবিজখানা করে থাকেন হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ তাআলা গ্যারেন্টি আপনাদের সামনে থাকলো। আপনারা কিছুদিনের মধ্যে ছেলেকে হোক বা মেয়েকে হোক বশ করতে পারবেন, কথা বলতে পারবেন, মানে আপনার অধীনে নিয়ে আসতে পারবেন। তাই যদি আপনারা কেউ এই তাবিজটি করতে চান, এই তাবিজের নিয়মখানা সর্বপ্রথমে শুনুন। এই তাবিজটি বানার জন্য আপনাদেরকে কিছু লাগবে না। আপনারা সর্বপ্রথমে এই তাবিজটি লিখবেন। লেখার পর আপনারা এই কিতাব, এই তাবিজটি লেখার পর সে তাবিজটির মধ্যে আপনাদেরকে লিখতে হবে, যেখানে নিচে নিচে এখানে আসার পর বা উপরে আছে ফালা বিন ফালা এলা ফালা বিনতে ফালা, যাকে আপনি কাজ করতে চান, যাকে রাজি করতে চান, তার নাম, তার মায়ের নাম, অথবা তার নাম যে যাকে পাগল করতে চাই তিনার নাম লাগবে, তিনার মায়ের নাম লাগবে। সে তাবিজটা আপনি যে লিখবেন, যে রাজি করতে চান ওনার নাম লাগবে, ওনার মায়ের নাম লাগবে, যাকে রাজি করতে চান ওনার নাম, ওনার মায়ের নাম আপনি এক জায়গায় লিখে এই তাবিজটি যে কোনো মাটির মধ্যে, মাটির মাটিতে গেড়ে দিবেন। গেড়ে রাখার পর দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে গাড়বেন, গাড়ার পর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন ছেলে যদি আপনাকে ব্রেকআপ করেছে, মেয়ে যদি দিওয়ানা হয়ে আছে, দেখবেন ছেলে কিছুক্ষণের মধ্যে পাগলের মতন আপনার মোবাইলে ফোন ঢোকাবে। পাগলের মতো মুহূর্তের মতো কিছুক্ষণের সময়ের মধ্যে সে ছেলে হোক বা মেয়ে হোক পাগলের মতন আপনার মোবাইলে ফোন ঢুকতে থাকবে, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে। তাই যদি আপনারা কেউ এই তাবিজটি বানাতে চান ছেলেকে হোক বা মেয়েকে হোক পাগল করতে চান, বিবাহ জায়জ মোতাবেক করতে চান যে আমি ওর সাথে জায়জ মোতাবেক বিয়ে করব, কোনো হারামি কাজ করব না, ওকে কোনো ওকে কোনো ধোকা দিব না। ধোকা যদি না দিতে চান, যদি জায়জ মোতাবেক বিয়ে করতে চান, এই কাজটা যদি জায়জ মোতাবেক করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনাদের সম্মুখে থাকলেও আপনারা এই কাজটি করতে পারবেন। তাই যদি আপনারা এই তাবিজটি নিজে বানাতে চান তাহলে নিজে বানাতে পারবেন। একটা লাল কালির কলম নেবেন, জাফরান যদি না পান একটা লাল কালির কলম নিয়ে আপনারা এই তাবিজটি বানাবেন, নাম দিয়ে ইনশাআল্লাহ তাআলা বানাতে পারবেন। বানার পর আপনাকে মাটিতে সেই তাবিজখানা গেড়ে দিতে হবে, যে কোনো জায়গায় হোক, যেখানে কোনো আবাদ হয় না, যেখানে কোনো হাল চাষ হয় না, সেখানে আপনি গেড়ে রাখবেন। তাই যদি আপনি কেউ এই তাবিজটি বানাতে চান তাহলে সর্বপ্রথমে আমার কমেন্টে একবার আমিন লিখুন, আমার কাছ থেকে আপনাদের এজাজত হয়ে যাবে, আপনার তাবিজটি বানাতে পারবেন। যদি কারো কাছে নতুন নতুন এই ভিডিও আমার নতুন পৌঁছায় তাহলে আমার এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, কেন নতুন ভিডিও পৌঁছাবার সাথে সাথে, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের মোবাইলে যায় পৌঁছায়, যেন আপনারা সবগুলো ভিডিও পান। আল্লাহ যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।